Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা tok jhal misti রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন গ্রীষ্মকাল পড়ে গেছে আর ভাতের পাতে একটু আচার না খেলে তো জমে না, তাই না? তো আজকে সেই ভাতের পাতে tok jhal misti আমের একটা রেসিপি তোমার সাথে শেয়ার করতে চলেছি, মিষ্টি আমের আচার। তো চলো আজকে মিষ্টি আমের আচারের রেসিপিটা তোমার সাথে শেয়ার করছি। তো মন ভালো থাকলে সবকিছু ভালো থাকে, তাই না? তো চলো গাইস, চলো রান্নাঘরে যাওয়া যাক। তো চলো গাইস চলে এলাম কিচেনে। আর দেখো এখানে আম নিয়ে নিয়েছি আমি এখানে। তো তোমরা সবাই জানো যে আমাদের একদম টাটকা গাছের আম তো পাড়া ছিল। তো সেই আমগুলো আজকে খুব সুন্দর করে প্রথমে সুন্দর পিস পিস করে কেটে নেব। তো মিষ্টি আমের আচারটা খেতে কিন্তু খুব টেস্ট লাগে, খেতে কিন্তু ভাতের সাথে এই গরমে তো আমের আচার ভাতের সঙ্গে না হলে কিন্তু বেশ জমেও না। তো তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটা আচারের রেসিপি আজকে শেয়ার করা যাক। তো চলো গাইস এরকম করে সুন্দর করে পিস পিস করে প্রথমে আমি আমগুলো কেটে নিচ্ছি। তোমরা যেমন ভাবে আমের শেপ দিয়ে কাটতে পারো, আমি এরকম ভাবে চৌকো চৌকো বা লম্বা লম্বা কাটতে পারো। আমি তো এরকম ভাবে লম্বা লম্বা করে শেপ করে কেটে নিচ্ছি আমগুলো। চলো গাইস আমগুলো কেটে নিই, ফিরে আসছি কাটার পরে। চলো গাইস আম কাটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছ সুন্দর করে আমগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে আমাদের ফার্স্ট হচ্ছে কাজ, আমটাকে খুব সুন্দর করে চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো চলো দেখো নিয়ে নিয়েছি আমি এখানে চিনি। তোমরা যতটা আম নেবে, কেউ যদি 1 কিলো আম নাও সে পরিমাণে 750-র মতন চিনি আমের সাথে মিশ্রণ করতে হবে। তো চলো ঢেলে দিচ্ছি চিনিটা। চলো মাখানো হয়ে গেল। এরপর আমার এই ম্যারিনেট করা আমটা মোটামুটি আমি 1.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। চলো প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি 1.5 ঘন্টা পরে আবার ফের ঢাকা খোলবার জন্য। তো চলো গাইস মোটামুটি, আর এই দেখো চিনিটা অনেকটা গলে এসছে, তো অনেকটা দেখো গলে এসছে। এরপরে আমি এই আমের মিষ্টি আমের রেসিপির জন্য কি কি মশলা নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। পানমৌরি, গোটা জিরে, গোটা ধনে। তো এগুলো প্রথমে আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। বেটা কি করছো তুমি?
আম খাবো।
তো চলো গাইস মশলা বা ভাজা হয়ে গেছে। এরপর আমি তো গাইস এটা এবারে গ্রাইন্ডারে আমি গ্রেট করে নেবো একটু।
তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে দেখতে পেলে। আর একটু ঠান্ডা হলে পরে আমি এটা একদম গুঁড়ো, পুরোটা গুঁড়ো করব না, অল্প গুঁড়ো করব। তার আগে আমি কড়াইয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। এই আমটা আমি, সেটা আমার গুলে গেছে একদম। এই দেখো গাইস, একদম মানে জল হয়ে গেছে আম, দেখতে পাচ্ছ? আমটা একদম সুন্দর করে একদম মাখা মাখা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি শুকনো কড়াই দেবো, কোনো তেল বা কোনো কিছু দেবো না। লো ফ্লেমে এটা আমি মোটামুটি 20 মিনিট বসিয়ে রাখবো। তো মশলাটা দেখো আমি পুরোটা একদম বেশি মিহি করিনি, হালকা হালকা দানা দানা আছে। তো এটা হচ্ছে একদম উপযুক্ত আচারের জন্য মশলা। তো গাইস দেখতে পাচ্ছ আমগুলো কি সুন্দর, দেখো যেমন আমের মোরব্বা হয় সেরকম কালারটা চলে এসছে। তো আর একটু হয়ে যাওয়ার পরে, আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাকি মশলাটা দেবো আমি। তো এবার দেবো আমি 1 চামচ কালো জিরে, লবণ 1 চামচ, ভাজা মশলা পুরোটাই দিয়ে দেবো। ভেজে রাখা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ দেবো কাশ্মীরি লঙ্কা কালারটার জন্য। ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ গাইস কতটা গাঢ় হয়েছে। তো দেখো গাইস আমি আমের আচারটা এখানে রাখবো, সুন্দর পাথরের বাটি। তো চলো আজকে এটাতে আমি রাখবো। আমের আচারটা একটু ঠান্ডা হয়ে গেছে আর কি সুন্দর বসে গেছে দেখো আমের আচারটা। তো গাইস তৈরি হয়ে গেল আমার মিষ্টি মিষ্টি আমের আচার। তো আমের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম একটা আচার যদি ভাতের পাতে থাকে তো অবশ্যই এক থালা ভাত চেটে পুটে উড়ে যাবে। তো চলো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর এরকম বাড়িতে তোমরা আচার করে এই গরমে খুব আনন্দ করে খেতে থাকো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওর সাথে। তো টাটা সবাইকে।